জাতীয়তাবাদী বাংলাদেশ মৎস্যজীবী দল ধোবাউড়া উপজেলা শাখা কর্তৃক আয়োজিত ময়মনসিংহ উত্তর জেলা মৎস্যজীবী দলের সভাপতি হযরত আহমেদ।
সবাইকে আমি সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ।
সঞ্চালনায় আছেন ধোবাউড়া মৎস্যজীবী দলের সম্মানিত সদস্য সচিব।
আমরা যখন ধোবাউড়া উপজেলা মৎস্যজীবী দলের কমিটি নিয়ে আসি, তখন আমাদের কোনো সময় ছিল না। আমরা যখন শেখ হাসিনা ক্ষমতায়, তখনই আমরা ধোবাউড়া উপজেলা মৎস্যজীবী দলের কমিটি নিয়ে আসি।
একনিষ্ঠ কর্মী, ছাত্র দল বলেন, যুব দল বলেন, মৎস্যজীবী দল বলেন, বিএনপি বলেন, সবাই ওনাকে ভালোবাসে, সবাই ওনাকে পছন্দ করে। ওনার হাত ধরে আমি রাজনীতিতে এসেছি, ওনার জন্য অভিনন্দন ও শুভেচ্ছা রইল। এখানে উপস্থিত ধোবাউড়া উপজেলা কমিটির, উপজেলা মৎস্যজীবী দলের কমিটির যুগ্ম আহ্বায়ক, সদস্যবৃন্দ এবং বিভিন্ন ইউনিট থেকে আগত আহ্বায়ক, সভাপতি এবং সদস্য সচিব, সাধারণ সম্পাদকবৃন্দ ও অন্যান্য সদস্যবৃন্দ, সবাইকে আমি আমার প্রাণপ্রিয় সংগঠন ময়মনসিংহ উত্তর জেলা মৎস্যজীবী দলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে অত্যাচার এবং নির্যাতিত হয়েছে এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, উনি প্রবাস জীবন যাপন করছেন। এই যে দেশের জন্য ত্যাগ এবং ওনারা যে ত্যাগ স্বীকার করেছেন, আজকে এই ত্যাগ স্বীকার করার কারণে আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তখন কিন্তু সেই 111-এ বলেছিলেন যে আপনি আপনার দুই সন্তানকে নিয়ে এই দেশ ত্যাগ করেন, না সারা জীবন রাজার হালে আপনারা দেশের বাহিরে জীবনযাপন করবেন।
অত্যাচার, অত্যাচার। এই অত্যাচারকে উপেক্ষা করে, এই তীব্র শীতের মাঝে, কনকনে শীতের মাঝে আমি সদস্য আমি এবং আসিফ হামিদ তাদেরকে ধন্যবাদ জানাই আমাদেরকে সহায়তা করার জন্য আমরা এই কমিটি এনেছি এবং আপনাদের সামনে উপস্থাপন করেছি। এখন ধরে রাখার দায়িত্ব কাদের? কমিটি দিয়েছি, এখন ধরে রাখবেন আপনারা। আমাদের এই যোগ্য ব্যক্তি, আমার ব্যক্তিত্ব শ্রদ্ধা ব্যক্তি একটা কথা বলে গেছেন, এই কমিটিতে উনি থাকবে না, আমরা থাকবো না। থাকবে কারা? যারা এই প্রজন্ম, যারা নেতৃত্ব দিয়ে আছে, ওয়ার্ড থেকে শুরু করে, ইউনিয়ন থেকে শুরু করে, যারা উপজেলা পর্যায়ে নেতৃত্ব দিবেন, তারা এই কমিটিতে থাকবে।